Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা ছোটোখাটো ব্লগ, একদিনের জন্য দাদু বাড়িতে গিয়ে কী কী করলাম। ভিডিও শুরু হওয়ার আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে কারফিউর পরের। আমরা বাসা থেকে বের হই বিকেল ছয়টা সাতটার দিকে, আর সেদিন রাস্তাটা অনেক বেশি খালি ছিল, এই জন্য তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই। দাদু বাড়ি পৌঁছার সাথে সাথে আমাদের সবাই অনেক বেশি খিদে লাগছিলো, এই জন্য আমরা সবাই রাতের খাবার খেতে বসে যাই। আর সেদিন সেজাম্মা আমাদের জন্য অনেক কিছু রান্না করে। রাতের খাবারটা শেষ করার পর আমরা সবাই মিলে বাড়ির বাইরে বসি। এরপর রাতের দিকে আমরা সবাই মিলে উনো খেলি। আর আমরা যখন উনো খেলাটা শুরু করি আর শেষেও নামে নেয় না, একটার পর একটা ম্যাচ খেলতেই থাকি। আর সেদিন আমাদের ঘুমাতে অনেক রাত হয়ে যায়। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা দুপুরে খাবার খাওয়ার পর আমরা সবাই মিলে ডিসাইড করে আমরা কোথাও ঘুরতে যাব। আমরা সবাই মিলে পুরো গ্রামটা ঘুরে দেখি এবং আব্বুর বাংলোর সাইডে যাই। আর এদিকে যায় তার মিমাপু মিলে ভেলায় চড়তেছিল আর কাউকে নিচ্ছিল না, বলতেছিল শুধু ওরা দুইজনে চড়বে। আমরা গ্রামের বাড়িতে গেলে আব্বু অনেক বেশি খুশি হয়ে আব্বু ঘুরে ঘুরে আমাদেরকে পুরো বাংলো বাড়িটা দেখায়। আমরা যে একদিনের জন্য দাদু বাড়ি গিয়েছিলাম, এই দিনটি ছিল নেটওয়ার্কবিহীন, আর আমরা সবাই মিলে অনেক বেশি মজা করেছি, যা আজকে আমি ফেসবুকে আপলোড করছি মেমোরিজ হিসেবে। আর আম্মু গ্রামে গেলে গ্রামের শাকসবজি সব কিছু নিয়ে আসে। আর এদিকে জায়েদের মাথায় শুধু চিন্তা থাকে কাকে কোন টাইমে মারবে। বিকেলের দিকে আমরা সবাই বাসায় চলে আসি। এরপর জায়েদ নিজের হাতের স্পেশাল ঝালমুড়ি খাওয়াচ্ছিল সবাইকে। সেজাম্মা আমাদের জন্য কাস্টার্ড বানিয়েছিল, আর কাস্টার্ডটা অনেক বেশি মজা ছিল। রাতের খাবার খেয়ে আমরা শহরের দিকে চলে আসি। আজকের জন্য এইটুকু, আল্লাহ হাফেজ।